আসসালামু আলাইকুম। এটা হলো মসজিদের ভিডিও। তো আমাদের মতো বাঙালি যারা বিক্রি করে এখানে সামান, ওই দেখেন কত পড়ে রয়েছে। এদেশের লাইসেন্স ছাড়া আপনি বিক্রি করা পারবেন না কিছুই। এটা হলো বাইরে যে যারা শুক্রবার দিন বিক্রি করে ফল, মাছ, সবজি যত কিছু আছে সব, দেখছেন কেমনে পড়ে রয়েছে। আর আইসে এনে এগো একটা পাওয়ার আছে, তো এটি এখন সব নিয়ে যেতেছে গা। যখন আইসে লাখখানি মানুষ হবো, হাই রে নিচে পড়ে যাওয়া দিছিলাম, মানে লাগে যেন কিছু ইয়ে হয়ে গেছে, রুস্তল হয়ে গেছে গা। কয়েকজন ব্যথাও পাইছে এই জায়গায়, বুঝছেন? যত যে কাপড়, জুতা মোতা সব কিছু পরে রয়েছে দেখেন।
এই ওই যে লোক নিয়ে যাবে আছে, পাগল নি নাকি? দুই দুই টাকা কিনাই পাওয়া যায়, হে আবার বলে আমায় নিয়ে লাগে।
তারা হয়ে গেছে। এই যে দেখেন আমার মনে হয় বাঙালিরা ওই যে পাইছে, সুযোগ পাইছে, নিবেল আছে কাপড় দেখেন।
পিটানটা ভাও খায়, পিটানটা ভাও খাইব ভালো।
সবাই চায় চায় দেখতেছে, কিছু করার নাই ভাই, নিয়ে গেলে সব নিয়ে যাবো, কিছু করা পারবো না কে। আপনি এমনি আমি কথা কমু, আমাকে লয়ে যাবো, এই অবস্থা হয়ে যাবে। এই যে হ্যাঁ লোক পাওয়ার ম্যানের লোক, এই যে দেখছেন কাপড় চোপড় সব চাপাই আছে, নিয়ে যাবে গাড়ি করে নিয়ে যাবো। তো ভালো থাকবেন, ওকে সবাই।